Hello everyone, good afternoon. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা দুপুরবেলা থেকে শুরু করলাম। এই যে দেখুন, আজ দুপুরের রান্নাটা দিয়েই আর কি শুরু করলাম। আজ দুপুরে রান্না হয়েছে মাছে আলুতে বেগুনে ঝোল, আর ম্যাচ ভাজা হয়েছে, আর হয়েছে পটল ভাজা। পটল ভাজাটা আমার খুব ভালো লাগছে জানেন, সে কারণে মাকে বললাম একটু করে পটল ভাজা করতে। আর সর্দির জন্য আবারও আমার মুখের রুচিটা চলে গেছে। বেশ কয়েকদিন হয়েছিল যে আমি অল্প অল্প খেতে পাচ্ছিলাম জানেন, তবে আজ আমি আর ভালো খেতে পারিনি, কোনো জিনিসের স্বাদ তো পাচ্ছি না। এই পটল ভাজাটা দিয়েই দুই খাবল মতো খেলাম। আমার খাবারের পরিমাণটা আপনারা দেখলেন অনেকটাই কমে গেছে, তবুও ওই অল্প কটা খাওয়ার পরেও যদি একটু করে না হাঁটছি তাহলে না অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, বুক জ্বালা করছে আর ভালো লাগছে না শরীরটা। সে কারণে এই কয়েকদিন খাওয়ার পরে একটু করে হাঁটছি। সকালবেলা আর হাঁটি না, কারণ সকালবেলা একটু টুকটাক কাজকর্ম করি, তো ওটাতেই আমার হয়ে যায়। তবে দুপুরবেলা আর রাত্রিবেলা খাওয়ার পরে একটু করে হাঁটতে হয়। দেখুন বাইরে এলাম, আর বাইরের প্রকৃতিটা ভীষণ ভালো লাগছে দেখতে। মেঘ রয়েছে আর চারিপাশের গাছপালা মেঘের মাঝে দেখতে ভীষণ ভালো লাগে। চলুন এখানটাতেই হাঁটি, হাঁটতে হাঁটতে আপনাদের সাথে প্রকৃতিটাও শেয়ার করি। আর বন্ধুরা, দুদিন তো হয়ে গেল, তবু এখনও পর্যন্ত না প্যান্ডেলটা খোলা হয়নি। প্যান্ডেলটার জন্য ঘরের ভেতরটা কেমন আবদ্ধ আবদ্ধ লাগছে, একদমই ভালো লাগছে না। আমার একটু খোলামেলা আকাশটা দেখতে পাই ওই রকম হলেই ভালো লাগে। এতদিন অবশ্য প্যান্ডেলটা রাখা হয় না, তবে যেহেতু এখন মনসা পুজোটাও পড়ে গেছে, ওনাদের লেবারগুলো আসছে না, সে কারণেই মূলত রয়েছে। এই মুহূর্তে অনেকটাই সময় পার হয়ে গেছে, সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলাতে মা দেখুন এদিকে ভাজছে বাদাম। এই বাদামগুলো আমার ননদ আমার শাশুড়ি মায়ের হাতে দিয়ে পাঠিয়েছিল, বেশ অনেকখানি দিয়েছিল। তো মা আমাকে যেদিন বাবা এলো সেদিন ফোন করে বলছিল যে তাহলে তোমার বনুর ঘর থেকে যে বাদাম কটা দিয়েছে তোমাকে অল্প করে দেবো কি, খাবে? তো আমি বললাম ঠিক আছে দিয়ে পাঠাবেন, আমার এই বাদাম ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো মা দেখুন দিয়ে পাঠিয়েছে, মানে আমার ননদ মাকে দিয়ে পাঠিয়েছে, মা আবার আমাকে অল্প কটা দিয়ে পাঠিয়েছে। এই বাদামগুলো গরম বালিতে ভেজে খেতে ভীষণই ভালো লাগে। তো মাকে বললাম তাহলে অল্প করে ভেজে দাও সন্ধ্যাবেলা। আর এদিকে পিসিমণিও বলছে যে পুচুও আমাদের খুব ভালোবাসে জানিস অনু, নিয়ে গেলে সে কাড়াকাড়ি করে খাবে। তো আমি বললাম ভালোই হয়েছে, আজ তো ভাই আরে সবাই রয়েছে, তাহলে আমরা সবাই মিলেই খাবো, ভাই বোনেরা মিলে। তো মা দেখুন এদিকে অল্প করেই ভেজে দেবে। এই বাদামটা ভাজা খেলে খুব একটা গ্যাস হবে না বলেই আমার মনে হয়, কারণ আমার ওই তেলে ভাজা কিছু খেলেই গ্যাস হয়ে যাচ্ছে। তাছাড়া এমনি সেমনি শুকনো বা এমনি যে বালিতে ভাজা এইসব খেলে কিন্তু কিছু হয় না। তো মাকে সেজন্যই আর কি বলা যে বাদাম কটা ভেজে দাও।
আর মা ওদিকে ডাল সেদ্ধ করতে বসিয়েছে। আর পুজোর পরে যেহেতু ছোট পিসিমণি দুদিন রয়েই গেছে, তো পিসিমণি এদিকে মায়ের হাতে হাতে একটু করে সাহায্য করে দিচ্ছে। রাত্রের খাবারে আজ হবে ভেজ ডাল আর রুটি। ওদিকে মা ডালটা সেদ্ধ করে নিয়েছে, পিসিমণি এখন আটাটা মাখিয়ে দিচ্ছে। জানেন তো, ছোটোবেলায় না এই ছোটো পিসিমণির বাড়ি গেলে আমি একদমই আসতে চাইছিলাম না। আজ পিসিমণিকে সে কথাই বলছি যে পিসিমণি বলো, ছোটোবেলায় যখন যেতাম বাড়ি আসার সময় হলে কত কান্না করতাম। আর সত্যিই গো, মানে মনে হতো এটাই যেন আমার আরেকটা মা। পিসিমণিও বলে আর আমার মাও বলে যে তুই তো তোর ছোটো পিসিকে ছাড়া এমনি গ্লাসে করে দুধটা পর্যন্ত খেতিস না, এতটাই ভালোবাসতিস ছোটোর থেকে। আর সত্যি সেই টানটা যেন এখনও রয়ে গেছে। ছোটো পিসিমণির প্রতি আমার জন্য একটু বরাবরই বেশি ভালোবাসা। যাই হোক, ওদিকে পিসিমণি আটাটা মাখাচ্ছে, আর এদিকে দেখুন বাদাম অল্প কটা ভাজা হয়ে গেছে। তো গরম বালিটাও আবার এই বাটিটার মধ্যেই ঢেলে দিল। প্রথমে প্রথমে তো পিসিমণি বললো ঢেলে দিতে, তারপর আবার পিসিমণি বলছে যে এই বাটিটা কিন্তু কালো হয়ে যেতে পারে, কারণ বালিটা ভীষণ গরম আছে তো। তো মা বলছে তাহলে বাইরে নিয়ে গিয়ে ঢেলে দিই বালিটা। আর এই যে দেখুন বালিটা ঢেলে দিয়েছে, বালি তো এখনই ঠান্ডা হয়ে যাবে, আর এমনি তো কেউ পেরোচ্ছে না এদিকে। তো মা এখন আমাকে অল্প কটা ভেঙে দিচ্ছে বাদাম, তারপরে মা বললো গোটা গোটা তোরা ছাড়িয়ে ছাড়িয়ে খা, কারণ আমি ততক্ষণ রান্নাটা করে নিই। তো এই যে আমাকে অল্প কটা ভেঙে দেখ, তারপরেই বিকাশদেরকে ডাকবে। ওদেরকে যদি এক্ষুনি ডাকা হয় যে আয় চলে আয় বাদাম ভাজা হয়েছে, ওরা তো এখনই লাফিয়ে চলে আসবে। আর দেখুন আজকে না আমি নখগুলো কেটেছি, দীর্ঘ এক মাস পর একদম নখ কেটে নিয়েছি, আবারও সংক্রান্তির আগে কেটে নেব। যাই হোক, ভাইকে অল্প কটা মা দিয়ে এসেছে, আর ও দেখুন সাথে সাথেই চলে এসছে। তো মা বলছে আর আমি ছাড়াবো না, এরপর তোরা নিজেরা ছাড়িয়ে ছাড়িয়ে খা। ছোটোবেলাটা একবার করে ভীষণ মনে পড়ে জানেন, ছোটোবেলায় বিকাশ আমার এইটুকুনি ছিল, আর এখন আমাদের সব ভাই বোনেদের থেকে বেশি বড় হয়ে গেছে। দেখেই যেন কেমন লাগে, মনে হয় এ বাবা এইটুকুনি বাচ্চাটা দেখো আমার কত বড় হয়েছে। খুব ভালো লাগে জানেন ওই দিনগুলো মনে পড়লে।
হ্যাঁ রে, আখাড়ে তুলিলে একটা একটা করে তুল, না ভালো হবে না, ভালো বল দিচ্ছি।
হ্যাঁ, ওইভাবে গুঁড়ো হয়ে যাবে রে।
বেকার লাগছে, কোনো টেকনিক জানে না।
এলো এলো সব নিয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ, চল যা।
এমনি করতে না, এখানে
ওরা নিয়ে চলে যাক।
হ্যাঁ, ভিডিও করছে ওর ভাইরা কিভাবে নিজে বাদাম খাচ্ছে কাড়াকাড়ি করে।
কি
হ্যাঁ, একজন তো একদম সেই কি বলবো পিষে খেয়ে নিচ্ছে, আর
আমি কালা
সত্যি
একজন গেম খেলতে খেলতে তাড়াতাড়ি খেতে পারছে না বলে রাগ হচ্ছে, আর ও এই যে দেরিতে এসে এক খাবার নিয়ে নিল।
আচ্ছা, বীর নুন মারে কিছু চাচ্ছে।
হ্যাঁ, ওর বিট নুন দিয়ে খেতে ভালো লাগে।
আমি ওইটা দেখছি তো।
তুই 100টার বেশি খেয়ে নিলি।
এখানে কত আগে থাকা পারলি না।
এ তুফান তুই বেশি।
সত্যি প্রথমে এক খাবো, তারপরে এক নিশাড়ে খেয়ে যেতে।
একটা খাই দিয়ে।
না thank you, লাগবে না।
আরে ভয়ের পরে কতবার লিয়ারো।
এটা ভাঙছে না।
দুই ভাইয়ের রেস চলছে, কে কত তাড়াতাড়ি ছাড়িয়ে খেতে পারে।
হ্যাঁ।
আর তুফান এগুলো দেখো মুড়মুড়িয়ে সব ভেঙে খেয়ে নেবে।
আপনাদেরকে প্রথমেই বললাম এই বাদাম ভাজাটা আমাদের সকলেরই খুব ভালো লাগে। তো এখন এত তাড়াহুড়ো ধরেছে যে কে খাবে কে রাখবে। আজ হচ্ছে পরের দিন, মানে মঙ্গলবার। মঙ্গলবার সকাল সকাল এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে। ও পুজোর পরের দিনই বাড়ি চলে গেছিলো, তারপর আজকে এসেছে। যেহেতু আমাদের এখন রান্না করে রাখার একটা ব্যাপার ছিল, তো এবছর তো আমি শ্বশুরবাড়ি যেতে পারলাম না, ওটা আর শেয়ার করা হলো না আপনাদের সাথে। সত্যি বলতে বেশ অনেক দিনই তো হলো শ্বশুরবাড়ি যাইনি, মনটা ভীষণ খারাপ লাগছে বাড়িটার জন্য। আর এই যে অনুষ্ঠানগুলোর জন্য আরোই যেন ভালো লাগে না, মনে হয় চলে যাই। তবে এ মাসে আমি আর যেতে পাবো না, ঈশ্বরের কৃপায় সব কিছু ঠিকঠাক থাকলে আশ্বিন মাসে আমি বাড়ি যাব। যাই হোক, এখন অনেকটা সময় পার করে ফেলেছি। সকালে দেখলেন ওকে মুড়ি মেখে দিলাম, আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আমাকে বলছে তুমি এক কিল দাও প্রথমে নারকেলে, তারপর খোলো ওটা, সবাই ভাববে তুমি কিলিয়ে ফাটিয়ে দিয়েছো নারকেলটা। আর নারকেলের ভেতরে দেখলেন একটা ফুল রয়েছে, আর নারকেলটা বেঁধে এসে ভীষণ সুন্দর। এই ফুলটা দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। মা বলে এই ফুলগুলো নাকি যাদের ভাগ্যে আসে তাদের খুব ভাগ্য ভালো হয়। তো আমার তো শুনেও বেশ ভালো লাগছিল যে বাহ, ভাইয়ের কপালে তাহলে এই ফুল দেওয়া নারকেলটা ছিল। তো ওকে বললাম তাহলে তুমি খাও, দেখো কেমন লাগছে। ও বলছে পুরো সেই তালের আকুর যেমন হয় সেরকম লাগছে। সত্যিই তাই, একদম সেরকম লাগছে। কিন্তু নারকেলের জলের যে একটা সেন্ট আছে, সেই সেন্টটা কিন্তু এই ফুলটাতে লাগছে, আর একটু তেল তেলে মতনও লাগছে, ভালো লাগছিল। তো আমিও একটুখানি খেলাম। কয়েকদিনের জ্বর এবং ঠান্ডা লাগাতে আমার মুখ চোখ একদম শুকিয়ে গেছে। যাই হোক, এদিকে দেখুন মা অনেকটা তালের মাড়ি গরম করেছে। এই দুটো তাল আমার হাজব্যান্ডই সকালবেলা এনেছিল। ও যে বাড়ি গেছিলো আপনারা তো জানেনই, বাড়িতে গেলেও একদম বাড়িতে থাকবে না, তো এদিক সেদিক ঘুরে দুটো তাল কুড়িয়ে এনেছে কোথা থেকে। তো আমাকে বলছে তালগুলো ভীষণ ভালো, নিয়ে যাবো? আমি বললাম ঠিক আছে নিয়ে এসো। তো এই যে তালগুলো নিয়ে আসা হয়েছে। আমার বর তো পিঠে খেতে ভীষণ ভালোবাসে, তো ওর জন্যই বানানো হচ্ছে আজকে তালের পিঠে। তো ওদিকে মা চাল গুঁড়ো আর তালটা ভালো মতো মাখিয়ে নিচ্ছে, আর এদিকে আমাকে বললো যে তুই তাহলে একটু জলটা গরম করতে দিয়ে আয়, কারণ এরপরেই তো ভাপাতে দেওয়া হবে। তো আমি এলাম রান্নাঘরে, এখন এক দেড়শের মতো জল দিয়ে এই জলটা ফুটতে দেবো। তারপর আবার মাদের যখন ওই পিঠেগুলো গড়া হয়ে যাবে তখন ওগুলো ভাপিয়ে নেবে। একটা কথা কি জানেন তো বন্ধুরা, এমনিতেই আমার শরীরটা খুব একটা ভালো নেই, তবুও আমি যখন ভাবছি যে এরপর ভিডিওটা একটু কন্টিনিউ দেবো, তখনই না আমার শরীরটা আরও অন্যরকমভাবে খারাপ হয়ে যাচ্ছে, আর সে কারণে ওটা আর সম্ভব হয়ে উঠছে না। এই যেমন বেশ কয়েকদিন এতটাই জ্বরে ভুগেছি, এমনিতেই আমি একটু অসুস্থ এখন, তার উপরে ওই জ্বরের জন্য না আমার শরীরটা আরোই খারাপ হয়ে গেছিলো বলে ভিডিও দিতে পারিনি। যাই হোক, আজ আবার বেশ অনেক কয়েকটা দিন পরে আপনাদের সাথে এই ভয়েস ওভারে গল্প করছি। সত্যি বলতে ভীষণ আনন্দ লাগছে। আমার না এই ভিডিও ক্রিয়েট করার মধ্যে সবচেয়ে ফেভারিট পার্ট হলো এই যে ভয়েস ওভার দেওয়াটা। এটাতে আমি আপনাদের সাথে অনেক অনেক গল্প করতে পারি, আর এতে করে না আমার মনটা ভীষণ হালকা হয়। যখন মন খারাপ হয় তখনই এরকম একটু বকর বকর করে আমার মনটা ভালো হয়ে যায়। শরীর খারাপ হলেও যখন দেখেছি ভয়েস ওভার দিই তখন আমার শরীরটা একটু হলেও ভালো হয়ে যায়। তবে যখন ভীষণ শরীর খারাপ হয়ে থাকে তখন না আর ইচ্ছা করে না ভয়েস ওভার দিতে বসতে। যাই হোক, এদিকে দেখুন মা এবং পিসিমণি মিলে এদিকে পিঠেগুলো বানিয়ে নিচ্ছে। আর আমার বর না গোল পিঠে খেতে খুব ভালোবাসে, তাই আমি বলছি পিসিমণি ওর জন্য কিন্তু গোল পিঠে বানাবে, তো ওর জন্য অনেকগুলো গোল পিঠে বানানো হয়েছে। আর এই যে এক ঝাঁক মতো ভাপিয়েও নেওয়া হয়েছে। তালের পিঠে তো ভীষণ ভালো হয়েছে। এগুলো চালের গুঁড়ো, আর এই গুঁড়োগুলো না এমনি কলে গুঁড়ো করা হয়েছে, ঢেকিতে গুঁড়ো করা হয়নি। তো কলের চালের গুঁড়িরও পিঠে যে এত ভালো হয় সত্যি, এবার একটা ভীষণ ভালো হয়েছে। এত ভালো পিঠে হয় না সববারে, একটু চ্যাটচ্যাটে মতো হয়, তবে এবারে দেখছি ভীষণ ভালো হয়েছে। এই যে কত সুন্দর খুলে যাচ্ছে দেখুন পিঠেগুলো। এই পিঠে যেমন সেদ্ধ হবে ঠিক তেমনই ভালো খুলবে। আজকের পিঠেটা যেমন ভালো সেদ্ধ হয়েছে বলে প্রত্যেকটা পিঠে ছেড়ে ছেড়ে যাচ্ছে, আর ভীষণ ভালো হয়েছিল পিঠেগুলো। তবে সকাল থেকে না আজ আমার শরীরটার সাথে সাথে পেটটাও খুব একটা ভালো নেই, মানে যা খাচ্ছি তাতেই মনে হচ্ছে বমি হয়ে যাবে, তো সে কারণে আমার ভয় লাগছে খেতে। তবে খিদে রয়েছে পেটের মধ্যে প্রচুর, জানেন, একটু বাদ বাদই আমার খিদে পেয়ে যাচ্ছে, যেহেতু বেশি খেতে পাচ্ছি না, তার উপর বমি বমি লাগছে বলে পেটে খিদে থাকলেও না খেতে ইচ্ছা করছে না, এমন অবস্থা হয়ে গেছে আমার। যাই হোক, পিঠেগুলোর ভাপটা একটু ছাড়ানো হোক, তারপর সুব্রতকে দেবো। ওর তো পিঠে ভীষণ পছন্দ, আপনাদেরকে বললাম। আর জানেন তো বন্ধুরা, পিসিমণি না বিকালেই বাড়ি চলে যাচ্ছিল, তবে আমার জোড়াজড়িতে এবং মা বাবা সকলের জোড়াজড়িতে এই একটুখানি রয়ে গেছে। বললাম পিঠেটা খাও, তারপর না হয়ে যাবে। মিনিট দশেকের রাস্তা আমাদের বাড়ি থেকে পিসিমণির বাড়ি, বড়জোড়াতেই তো বাড়ি, তো এটুকু রাস্তা না হয় চলে যাবে। বিকাশ যদি না নিয়ে যেতে পারে তাহলে বললাম বাবা একটুখানি এগিয়ে দিয়ে আসবে। সে যাই হোক, চলুন, এক ঝাঁক তো ভাপানো হয়ে গেছে, আর এক ঝাঁক মা এদিকে ভাপাতে দিচ্ছে। এগুলো ভাপানো হোক, সকলে মিলে খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।